প্রেম মানে না বয়সের পার্থক্য। বলিউড অভিনেত্রী urmila matondkar ভালোবেসেই বিয়ে করেছিলেন কাশ্মীরি ব্যবসায়ী মহসিন আখতারকে। বয়সের ব্যবধান নিয়েও সে সময় আলোচনার ঝড় উঠেছিল। উনিশশো চুয়াত্তর সালে মারাঠি পরিবারের জন্ম উর্মিলার। মাত্র তিন বছর বয়সেই অভিনয়ে পা রাখেন কর্মছবির মাধ্যমে। বর্তমানে তার বয়স পঞ্চাশ বছর। অন্যদিকে মহসিন জন্মগ্রহণ করেন উনিশশো চুরাশি সালে। পেশায় তিনি কাশ্মীরি এমব্রয়ডারি ডিজাইনের ব্যবসায়ী। উর্মিলার চেয়ে বয়সে দশ বছরের ছোট হলেও তাদের সংসারে তাতে বাধা আসেনি। দুই হাজার চোদ্দ সালে মনীষ মালহোত্রার ভাইজির বিয়েতে প্রথম দেখা হয় উর্মিলা ও মহসিনের। দুই বছর পর দুই হাজার ষোলো সালে চারই ফেব্রুয়ারি স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী ঘরোয়া অনুষ্ঠানে বিয়ে করেন তারা। তবে টানা আট বছরের সংসারের পর হঠাৎই সামনে আসে বিচ্ছেদের খবর। দুই হাজার চব্বিশ সালের শুরু থেকেই গুঞ্জন চলছিল, আলাদা হয়ে যাচ্ছেন এই জুটি। প্রথমে এই নিয়ে মুখ না খুললেও শেষ পর্যন্ত বিচ্ছেদের বিষয়টি প্রকাশ্যে আসে। যদিও বলিউডে বয়সের ফারাক থাকা জুটি এর আগেও নজর কেড়েছে, যেমন প্রিয়াঙ্কা চোপড়া ও প্রিয়াঙ্কা নিকের চেয়ে দশ বছরের বড়। তবে তারা সংসার করলেও উর্মিলা মহসিনের সংসার জীবন দীর্ঘ হয়নি। Taslima Akter Shimu, S B S Bangla.